हम देगी अस्सलाम अस्सलाम दिलबर शेरी कलाम।
ওয়ালাইকুম সালাম বুন তারিকে রসুল, तुम्हारी सलाम बुन हमारी कबूल।
देखता हूँ मैं अजब सूरत नमूना, तुम कुन हो बुन बाता मजहूर ठिकाना।
नामे मोर नाम जसमीना, बंदी हमाय कमीना, रहता हमाय দিননাথপুর হুসাইনিয়া বানাত মাদ্রাসা ঠিকানা। প্রিয় বোন, আপনি কোথায় থেকে এসেছেন এবং কেমন আছেন?
প্রিয় বোন, আমি আকাশবাণী জেলা হাইলাকান্দি থেকে আসিয়াছি। আল্লাহর হেফাজতে এবং আপনাদের দোয়ায় আমি খুব ভালো আছি।
প্রিয় বোন, আপনি এত দূর থেকে এত কষ্ট করে কিসের জন্য আসিয়াছেন? একটু বিশ্রাম নেন না।
জি না বোন, বিশ্রাম নিচ্ছি না। কারণ হলো 7টা নিউজে শুনিয়াছি 8টা 30 মিনিটের সময় হুসাইনিয়া বানাত মাদ্রাসায় এক বিরাট ওয়াজ মহফিলের আয়োজন করা হইয়াছে। বোন, আমি বিকাল 5টা 30 মিনিটের সময় আমার আন্তর্জাতিক বিমান আসিবে, তাই আমার এখান থেকে বিদায় নিতেই হবে।
প্রিয় বোন, আপনি এত দূর থেকে এত কষ্ট করে কিসের জন্য এখানে আসিয়াছেন?
প্রিয় বোন, আমি এত দূর থেকে এত কষ্ট করে এখানে আসিয়াছি। বোন, আমি কয়েকদিন ধরে কয়েকটি প্রশ্নের উত্তর নিয়ে খুব চিন্তিত। আমার মনে হচ্ছে হুসাইনিয়া বানাত মাদ্রাসা এলে আমার প্রশ্নগুলোর উত্তর পাবো। এর কারণে বোন আমি এখানে আসিয়াছি।
ইনশাআল্লাহ বোন, আমি আপনার প্রশ্নগুলির উত্তর সঠিকভাবে দিতে পারবো কি পারবো না, যদি অতি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের তৌফিক দান করুন, তাহলে বোন আমি আপনার প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করব। বোন, তোমার প্রথম প্রশ্ন কি?
বোন, আমার প্রথম প্রশ্ন হলো, কিয়ামতের দিন সর্বপ্রথম কবর হইতে কে উঠিবেন?
বোন, তোমার প্রথম প্রশ্নের উত্তর হলো, কিয়ামতের দিন সর্বপ্রথম কবর হইতে উঠিবেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বোন, আমি আমার প্রথম প্রশ্নের উত্তর শুনিয়া খুব সন্তুষ্ট হলাম। বোন, আমার দ্বিতীয় প্রশ্ন হলো, উম্মতের মধ্যে সর্বপ্রথম কে জান্নাতে প্রবেশ করিবেন?
বোন, তোমার দ্বিতীয় প্রশ্নের উত্তর হলো, উম্মতের মধ্যে সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করিবেন হযরত আবু বকর সিদ্দিক।
বোন, আমি আমার দ্বিতীয় প্রশ্নের উত্তর শুনিয়া খুব সন্তুষ্ট হলাম। আমার দ্বিতীয় প্রশ্ন হলো, মিসাক করিলে কি কি ফায়দা হয়?
বোন, তোমার তৃতীয় প্রশ্নের উত্তর হলো, পাঁচটি ফায়দা হয়। 1 নম্বর, মুখ পবিত্র হয়। 2 নম্বর, আল্লাহ সন্তুষ্ট হন। 3 নম্বর, শয়তান অপমানিত হয়। 4 নম্বর, কিরামান কাতিবিন ভালোবাসেন। 5 নম্বর, বিপদ নাশ হয়।
বোন, আমি আমার তৃতীয় প্রশ্নের উত্তর শুনিয়া খুব সন্তুষ্ট হলাম। বোন, আমার চতুর্থ পঞ্চম হলো, কিয়ামতের দিন সর্বপ্রথম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতগণকে কিভাবে চিনিয়ে নিবেন?
বোন, তোমার চতুর্থ প্রশ্নের উত্তর হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইয়াছেন, আমার উম্মতগণের অজুর অঙ্গ প্রত্যঙ্গ হইতে সেই দিন নূর বিস্তারিত হইতে থাকিবে, কাহারও উম্মতে সেইরূপ থাকিবে না।
বোন, আমি আমার চতুর্থ প্রশ্ন শুনিয়া খুব সন্তুষ্ট হলাম। আমার পঞ্চম প্রশ্ন হলো, উজু করিলে কি কি ফায়দা হয়?
বোন, তোমার পঞ্চম প্রশ্নের উত্তর হলো, অজু করিলে অজুতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইয়াছেন, যে বেশি করিয়া অজু করে তার সমস্ত শরীর হইতে এমনকি নাকের ভিতর হইতে গুনাহসমূহ বাহির হইয়া যায়।
বোন, আমি আমার পঞ্চম প্রশ্নের উত্তর শুনিয়া খুব সন্তুষ্ট হলাম। বোন, আমি তোমাদের কাছ থেকে এখন বিদায় নিতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।